আগামী বৃহস্পতিবার মহিলা সমাবেশ সফল করার লক্ষ্যে আপনাদের ডাকা হয়েছে।
শুনবেন, মত বিনিময় করবেন, উনি শুনবেন। তারেক রহমান একবার নাম জেনেছিলেন পরীক্ষার কেন্দ্রে, তারপরেই উনি মাঝে মধ্যে আমাকে ফোন দেন এবং আমার কুশলদি জানেন, আমার স্কুল সম্বন্ধে জানেন, আমার এলাকা সম্বন্ধে জানেন। তো আজকে এই অনুষ্ঠানে উনি আসছেন।
আসলে পশ্চিম টাঙ্গাইলে আমাদের অভিভাবক ছিলেন
যার রাজনৈতিক বিচরণ পুরো টাঙ্গাইল জেলায় রয়েছে।
সুলতান সালাউদ্দিন টুকু আপনাদের ভাই, অতএব আপনারা সবাই সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আগামী নির্বাচনে আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনমুখী লোকজনকে করবেন, তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসবেন এবং সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের প্রচারণা আপনারা অব্যাহত রাখবেন। আমাদের তারেক রহমান বলেছিল, তারেক রহমান যে কথাটা বলেছিল যে এর দোসররা কিন্তু আবার এবং টুকু ভাইয়ের পক্ষে প্রচারণা করবেন, ভোট চাবেন। সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আপনারা ভোট দিবেন, সবাই সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ধানের শীষে ভোট দিবেন, ভোট দিবেন। সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ধানের শীষে ভোট দিবেন। সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ধানের শীষে ভোট দিবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ যারা শান্তি
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে, টুকু ভাইকে আপনারা ভোট দিবেন, প্রচারণা করবেন, করবেন তো সবাই টুকু ভাইয়ের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
খবরে দেন।
সবাই টুকু ভাইয়ের সাথে থাকবেন, ধানের শীষে ভোট দিবেন। এটা দাও, তোমরা দাও, সবাই টুকু ভাইয়ের সাথে থাকবেন, টুকু ভাইয়ের ভোট দিবেন ইনশাআল্লাহ। ব্যাপক প্রচারণা করবেন আপনারা ঘরে ঘরে গিয়ে।
এবং প্রতিটা ঘরে ঘরে যাবেন, ভোট চাবেন আপনারা টুকুবার জন্য।
সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? সবাই টুকু ভাই ইনশাআল্লাহ।
আমি বৃহস্পতিবার আমাদের নেতা, এই জায়গায় ভোট দিবেন।
ওটা ওটা বলার দরকার নেই, ঠিক আছে?
ছবিটা দেখেন, ঠিক আছে,
টুকু ভাইকে ভোট দিয়ে আপনারা ধানের শীষের যোগ্য নেতাকে এমপি বানাবেন ইনশাআল্লাহ। সে মন্ত্রী হলে আপনাদের সবার সেবা সেবা করবে।
হ্যাঁ, হামিদা বেগম কো কোনে বলাইলো?
ঘরে ঘরে যাবেন, ঠিক আছে? সবাইকে বলবেন, সবাইকে নিয়ে টুকু ভাইকে ভোট দিতে যাবেন, ধানের শীষে ভোট দিবেন এবং সকলকে ভোট কেন্দ্রে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ আপনাদের ফ্যামিলি বলবেন।
যে সুলতান সালাউদ্দিন টুকু ভাই ধানের শীষে নির্বাচন করতেছে, ভোট সবাইকে ভোট দিবেন আর সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, সবাইকে নিয়ে যাবেন।
বিএনপি পরিবারের লোক।
সবাইকে, আপনি মুরব্বী মানুষ, সবাইকে ভোট দিতে বলেন।
ওই যে এক হলো আশেপাশে যারা আছে তাদের বললেন।
টুকু ভাই খুব যোগ্য নেতা ইনশাআল্লাহ। ভোট চাবেন এবং ভোট দিবেন ইনশাআল্লাহ।
আমার ছেলে আমাদের সাথে কাজ করে।
আচ্ছা,
ও মামি বেশ।
ভোট দিবেন, আমরা সরকার গঠন করলে ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো। আচ্ছা,
ধানের শীষে ভোট দাও, ভোট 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 দিন, ভোট দাও, ভোট দাও, টুকু ভাই এগিয়ে চলো, টুকু ভাই এগিয়ে চলো,
ধানের শীষে ভোট দিন। আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ধানের।